আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আচানক শিলাবৃষ্টিতে ঘরবন্দি হয়ে গেল। টিনের চালে বিশাল বিশাল শিলার আওয়াজটা ভালোই লাগছে, তবে এ বৃষ্টি সবার জন্য উপভোগ্য নয়। এমনও তো অনেক মানুষ আছে যাদের কাছে এ বৃষ্টি অভিশাপ, বিশেষত কৃষকদের, যাদের ধান এখনও ঘরে ওঠেনি, তাদের বুকে ভরা হতাশা। দরজার নিচ দিয়েও শিলাবৃষ্টি ঢুকছে। আমার হাজব্যান্ড আমাকে তুলে তুলে দেখাচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।